হ্যালো বন্ধুরা, আমার নতুন ভিডিও আবার প্রত্যেককে স্বাগত। আজকে আপনাদের আমি যে ভিডিওটা বানাবো সেটা হচ্ছে, আমাকে অনেকে কমেন্ট করছেন বা প্রশ্ন করছেন যে নতুন SLST বা আপার প্রাইমারি নিয়োগ কবে হবে বা এবছর হবে কি না, এই রিলেটেড আমি বিস্তারিত আজকে আপনাদের সঙ্গে ডিসকাস করব, আলোচনা করব। তো যে এটা কবে হবে বা হতে পারে কি না, এবং বিশেষ করে আজকে আমার টপিকের মূল বিষয় নতুন SLST Vs পুরনো SLST, মানে 2016 সালে যে SLST হয়েছিল, মানে মাদ্রাসা স্যার এই এসএসসির মাধ্যমে যে শিক্ষক নিয়োগ হয়েছিল, তো নতুন আবার কবে এসএসসি হবে, তার মধ্যে গ্রুপ সি, গ্রুপ ডি বা আপার প্রাইমারি বা 9, 10, 11, 12 এই রিলেটেড প্লাস পুরাতন যেটা কেস চলছে, এই দুটোকে আমি কম্বাইন করে আপনাদের আজকে আমি একটা ভিডিও করব। আশা করি আপনাদের ভালো লাগবে এবং আমি বিস্তারিত আপনাদের এর মধ্যে আলোচনা করব। আর একটা যেটা বলবো যে আপনারা অলরেডি শুনেছেন যে প্রায় মোট বিভিন্ন উকিলবাবুর তথ্য অনুসারে বলছি, প্রায় 10,750 জনের যে গরমিল বা অযোগ্য টোটাল শিক্ষক শিক্ষিকা প্লাস গ্রুপ জি গ্রুপ ডি সব রকম মিলিয়ে, তো সেটা নিয়েও আমি বিস্তারিত আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করবো। ভিডিও শুরু করার আগে প্রত্যেকে একটা রিকোয়েস্ট, যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা অন করে রাখবেন, আর এই ধরনের তথ্য পাওয়ার জন্য আমার সাথে থাকবেন। আর এই রিলেটেড আপনাদের যদি কোনো কিছু জানার থাকে, জানার আগ্রহ থাকে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই যেটা বললাম যে নতুন SLST notice Vs পুরাতন যে SLST, এই দুটো নিয়ে আমি আপনাদের সঙ্গে ডিসকাশন করব। প্রথম কথা, এখন এমন একটা সিচুয়েশানে চলছে রাজ্য সরকার বা এসএসসি বোর্ড, যেখানে এখনই নতুন SLST বার করা খুবই কঠিন, টাফ। তার কারণটা, বা যদিও এটা খুব বেশি অসম্ভব বলবো না, কিন্তু টাফ। তার কারণটা হচ্ছে একটা 26,000-এর যে নিয়োগ হয়েছিল এর আগে, তার মধ্যে দেখা যাচ্ছে প্রায় 11,000 বা 10,750 আপনারা বলতে পারেন অ্যাপ্রক্সলি, এটা বললাম। যদিও রাজ্য সরকার বা এসএসসি এখনও লিখিত আকারে কতজন অযোগ্য সেটার কোনো লিস্ট জমা দেয়নি। এটা বিভিন্ন সময় এসএসসি এই হাইকোর্টে কেস চলার সময় বা সুপ্রিম কোর্টে কেস চলার সময় এসএসসি বা রাজ্য সরকার যে এফিডেভিট জমা দিয়েছে তার নথির গরমিলের পরিপ্রেক্ষিতে। এর মধ্যে কি কি আছে? এক নম্বর হচ্ছে নাম্বারের হেরফের, সে নাম্বার পায়নি, 23 পেয়েছে তাকে 53 করেছে, 0 পেয়েছে তার 52 করে দিয়েছে। আবার র্যাঙ্ক জাম্পিং আছে, সে অনেক পিছনে র্যাঙ্ক, তার হয়তো ওয়েটিংয়ে থাকার কথা, সে চাকরি পেয়েছে। যতজন রিকমেন্ডেশন করেছে তার থেকে বেশি নিয়োগ দিয়েছে।
অ্যাকচুয়াল প্যানেলভুক্ত যত হওয়ার কথা তার থেকে বেশি প্যানেলের বাইরে নিয়োগ হয়েছে, প্যানেল এক্সপায়ার করার পরে নিয়োগ হয়েছে, এই রিলেটেড সব সামগ্রিক সব বিষয় নিয়ে এই তথ্যটা যেটা বলছি যে 11,000 মতন প্রায় অযোগ্য আপাতত। এটা যদিও এসএসসি লিখিত আকারে 11,000 হয়েছে বা এত হয়েছে বলেনি, কিন্তু বিভিন্ন সময় যে তথ্যগুলো দিয়েছে এফিডেভিট আকারে তার পরিপ্রেক্ষিতে এগুলো আপাতত জানা যাচ্ছে। তো সেই পরিপ্রেক্ষিতে এখন এই টিচারগুলোর এখন পুরো প্যানেল ক্যান্সেল হবে নাকি যেগুলো অযোগ্য সেগুলো বাদ যাবে, এর ডিসিশন যতক্ষণ না হচ্ছে ততক্ষণ নতুন এসএসসি নিয়ে আপাতত রাজ্য সরকার বা এসএসসি বোর্ড ভাবছে না বা ভাববে না। তো এখন বিষয় হচ্ছে তাহলে কি নতুন নোটিশ আসবে না? হ্যাঁ আসবে, অবশ্যই আসবে, কিন্তু এটা সমাধান হবার পরে। এবার এটার সমাধান কতদিনে হবে আমি আগের ভিডিওগুলোতে আপনাদের জানিয়েছি যে দ্রুত সমাধান হবে, এবং আমার অনুমান আপনারা জানেন আগামী 10 ফেব্রুয়ারি, 10ই ফেব্রুয়ারি এটা নেক্সট শুনানি আছে, এবং সেদিনে যারা বিরোধীরা মানে যারা বঞ্চিত হয়েছে তাদের উকিলদের বক্তব্য শেষ হয়েছে। এখন এসএসসি এবং রাজ্য সরকার তার পরিপ্রেক্ষিতে কি যুক্তি দেয় বা কি যুক্তি খাড়া করে সেগুলো নিয়ে পরের দিনে হিয়ারিং হবে, এবং সেই দিনকে শোনার পরে জজ সাহেব হয়তো দিনের দিন রায় এগুলো ঘোষণা হয় না, যদি আরও একদিনের জায়গায় মানে 10 ফেব্রুয়ারির পরে হয়তো আরও একটা কি দুটো ডেট হয়তো অপশান দিতে পারে, সেটা এসএসসি বোর্ডকে বা রাজ্য সরকারকে বা বিরোধীরা কেউ যদি চাইলো, তো সেক্ষেত্রে হয়তো আর একটা কি দুটো ডেট পড়বে, এবং আমার মনে হয় সেটা ফেব্রুয়ারির মধ্যেই শেষ হবে। মানে যদি একটা দুটো ডেটও পড়ে সে ডেটটা আপাতত ফেব্রুয়ারির মধ্যেই কমপ্লিট হবে, এবং মার্চ মাসটা আপনি ধরে রাখুন সেটা অর্ডার দেবার ডেট, মানে অর্ডার দেবার সময়, এবং আশা করি মার্চের মধ্যে সমাধান হবে। যদি দেখা যায় যে এটার সমাধান কোনোভাবে হয়ে গেল, অযোগ্যদের বার করে দিয়ে যোগ্যদের নেওয়া হলো বা নতুন করে এসএসসি কোনো এটার জন্য পরীক্ষা নিতে হলো না, এরকম কোনো সিচুয়েশান হয়, তাহলে হয়তো নতুন SLST খুব শিগগিরই আসবে, এবং সেটা যদি এর সমাধান মার্চে হয়ে যায় বা এপ্রিল মে জুন আরও 3 মাস ধরে নিলাম হয়ে যায়, তাহলে কিন্তু এবছরই আসবে, এবং সেটা হয়তো শেষের দিকে বা পূজার আগে পরে কিছু একটা হবে। যদি এর সমাধান না হয়, এটাকে বললো নতুন করে পরীক্ষা নিতে বা এটার কোনো একটা প্রসিডিওর করে দিল, সুপ্রিম কোর্ট কিছু বলে দিল, তো সেক্ষেত্রে আগে এটার সমাধান হবে, তারপরে কিন্তু নতুন SLST হবে। তার মানে হচ্ছে এই যে হিসাবটা এখানে আমি একটা আপনাদের অ্যাপ্রক্সলি দিয়ে রাখছি যে 10,750, যেটা বিরোধীদের উকিল বা যারা বঞ্চিত হয়েছে তাদের উকিলবাবু যে একটা হিসাব অ্যাপ্রক্সলি দিয়েছে, আপনারাও আশা করি পেয়েছেন। আমি শর্টে আপনাদের বলছি, বিস্তারিত বলছি না। বিস্তারিত যদি আপনাদের কারো জানার প্রয়োজন হয় কমেন্টে করবে, তাহলে আমি বিস্তারিত পরবর্তী সময়ে কোন থেকে কি কত কি সব বলে দেবো। আপাতত যেটা জানা যাচ্ছে সব থেকে বেশি দুর্নীতি হয়েছে গ্রুপ দিয়ে, প্রায় 4385 জন এখানে দুর্নীতিগ্রস্ত। এটা এসএসসি বোর্ড বা রাজ্য সরকারের বক্তব্য অনুসারে বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্যের পরিপ্রেক্ষিতে বলা হচ্ছে। আর গ্রুপ সি এতে তারপরে 2408 জনের, আর তারপরে হচ্ছে 9 10-এ আরও বেশি হয়েছে 2902 জন, প্রায় এরকম গণ্ডগোল। আর 11 12-এ প্রায় 1055 জন। তো এই টোটাল মিলিয়ে 10,750 জন হচ্ছে। তো এই 10,750 জনেরও যদি নতুন করে প্যানেল করা, নতুন করে নিয়োগ করতে বলে, তাহলে এটাও নিতে নিতে সরকারের কিন্তু পরের ইলেকশন পার হয়ে যাবে। এটা আমার অনুমান, মানে এই 10,000কে 11,000কে নিতে নিতেই সরকার আরও এক বছর লাগিয়ে দেবে। তার মানে হচ্ছে এখন আর নতুন SLST আসবে না, এটা হচ্ছে রিয়েলিটি। সরকার যদিও চাইলে কিন্তু নিতে পারে, নতুন করে নোটিশ করতে পারে, নতুন নোটিশে কোনো জায়গায় কেউ বাধা দিয়ে রাখেনি, কিন্তু এরা নেবে না। এটা হচ্ছে এদের নীতি যে মানে পুরাতন একটা চলছে, সেটার কি হয় না হয় দেখি, তারপরে নতুন নিলেই তাকে স্যালারি দিতে হবে, তার অনেক কিছু ব্যাপার আছে। তো সেগুলো যত এখন একটা ইস্যু দিয়ে জাস্ট এটাকে বন্ধ রাখা, কিন্তু এসএসসি বোর্ড চাইলে বা রাজ্য সরকার চাইলে কিন্তু নিয়োগ করতে পারে, এটা একদম 100% শিওর। কিন্তু যদি না নেয়, কারোর কিছু করার নেই যে আমি নেব না, কারোর কিছু করার আছে কি? তো অতএব নতুন কিন্তু চাইলে সরকার নিতে পারে, কিন্তু এখন এই মুহূর্তে সরকার নেবে না। এটা মিটলে, যদি এটা সম্পূর্ণভাবে মিটে যায় তাহলে নোটিফিকেশান হবে, কিন্তু নিয়োগ এত দ্রুত হবে না। আমার মনে হয় না পরের বছর ইলেকশনের আগে কোনো নিয়োগ হবে। নোটিশ হতে পারে, পরীক্ষা হতে পারে, কিন্তু নিয়োগ যা হবে 2026-এর ভোটের পরে যদি হয়। এবার আদৌ হবে কি না সেটা নিয়েও ডাউট আছে। তো যাই হোক, আপাতত নতুন যারা বিশেষ করে বিএড করে বসে আছেন, এখন একটা এসএসসি দিতে পারেননি, তাদের এখনও হয়তো কিছুদিন অপেক্ষা করতে হবে, আমি যা বাস্তবিক পরিপ্রেক্ষিতে দেখতে পাচ্ছি। এবং যদি এখন এই পুরাতনটা সমাধান না হয় তাহলে হয়তো অপেক্ষার প্রহর কয়েক বছর হতে পারে, আর যদি এটার সমাধান দ্রুত হয়ে যায় তাহলে হয়তো বছর খানেকের মধ্যে আপনারা কোনো একটা এসএসসিতে বসতে পারবেন। তো যাই হোক, যারা অপেক্ষায় আছেন তাদের জন্য খুবই খারাপ লাগছে যে দীর্ঘ 10 বছর এসএসসি নেই। তো যারা বিএড করে বসে আছেন বা এসএসসি আশা নিয়ে বসে আছেন তাদের একটা হতাশার দিন কাটছে। আমি আশা রাখব যে রাজ্য সরকার, এসএসসি বোর্ড দ্রুত এই হতাশা থেকে আপনাদের মুক্তি দেবে এবং এই বিগত 8-10 বছরে যত ভ্যাকেন্সি হয়েছে, প্রায় 20 থেকে 50 হাজার পর্যন্ত হতে পারে, সব ভ্যাকেন্সিতে অ্যাট এ টাইম নিয়োগ করবে এবং এই বেকারের যন্ত্রণা থেকে আপনাদের মুক্তি দেবে। ধন্যবাদ আপনারা ভিডিওটা দেখার জন্য। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন।